আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার ছাব্বিশ সালে যাদের পরীক্ষা, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ, দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা আর কি মূলত হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসের মাধ্যমে পূর্ণাঙ্গ কোর্সটি বা পূর্ণাঙ্গ সাজেশনসটি আমি তোমাদেরকে দিব, যাতে তুমি অবশ্যই A plus পেতে পারো এই ক্লাসগুলো করার মাধ্যমে। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমাদের ডিগ্রি পরীক্ষায় মূলত কি কি পরীক্ষা আসে বা কি কি আমাদের সিলেবাসে রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। সাথে সাথে তুমি আমি যে তোমাদের ফাইনাল সাজেশনস দিয়েছি সেই ফাইনাল সাজেশনস থেকে তোমাদেরকে এক নম্বর প্রশ্ন অর্থাৎ দশ মার্ক কমন নিয়ে আলোচনা করব, বা কিভাবে তুমি দশ মার্কের উত্তর করতে পারো সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সিলেবাসটা একটু দেখি সবাই, তোমাদের ডিগ্রিতে কি কি রয়েছে আমাদের সিলেবাসে। আমাদের ডিগ্রিতে তিনটি পার্টে প্রশ্ন হয়ে থাকে, তোমরা জানো কি না। তোমাদের আশি মার্কের পরীক্ষা হয়, আর টোয়েন্টি মার্কস হচ্ছে তোমাদের ইন কোর্স থেকে হবে। তো তোমার টোয়েন্টি মার্কস হচ্ছে ইন কোর্সে, আর এইটটি মার্কসের হচ্ছে তোমার পরীক্ষা। তো সেক্ষেত্রে তোমাদের এইটটি মার্কসের যে পরীক্ষা হয়, এখানে তোমাকে পেতে হবে এইটটি মার্কস থেকে তোমাকে পেতে হবে হচ্ছে তোমার বত্রিশ পাস করতে হলে, প্লাস হচ্ছে তোমার ইন কোর্স যে বিশ মার্ক রয়েছে সেই বিশ নম্বর থেকে তোমাকে পেতে হবে কমপক্ষে আট। তো এই আট এবং প্লাস বত্রিশ এগুলোতে তোমাকে মোট মিলিয়ে চল্লিশ পেলে পাস। আর A plus নম্বর তো আলাদা, সেটা পরের কথা। যারা পাস করতে চাও শুধু তাদের ক্ষেত্রে খুবই সহজ, দেখা যায় এক সপ্তাহ পড়লেই মোটামুটি পাস করা যায়, এক সপ্তাহ কম পড়লেও মোটামুটি পাস করা যায়, পাস করা সম্ভব। সেক্ষেত্রে পাস করতে হলে বেশি কিছু পড়তে হয় না, বাট এ প্লাসটা পেতে হলে ইংলিশে একটু কষ্ট করতে হয়। বা তোমাদের কোর্সটা হচ্ছে বেশি বড় না, মোটামুটি ছোটই বলা যায় ডিগ্রিতে। তো তোমাদের কোর্সটিতে কি কি আছে সেটা একটু দেখাই। তিনটি পার্টে আমাদের পরীক্ষা হয়ে থাকে। প্রথমত হচ্ছে তোমার প্যাসেজ পার্ট, প্যাসেজ পার্টের নম্বর হচ্ছে দশ। তারপর হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টের নম্বর হচ্ছে বিশ এবং রাইটিং পার্টের নম্বর হচ্ছে তোমার পঞ্চাশ। টোটাল আশি নম্বরের পরীক্ষা হয়ে থাকে। আর ইনকোর্স যে বিশ রয়েছে সেই বিশের ভিতরে তোমরা নর্মালি আমরা দেখে থাকি প্রায় কলেজেই কমপক্ষে পনেরো দেয়। তো ইনকোর্স পরীক্ষায় যদি তুমি পার্টিসিপেট করো তাতেই তোমার পাস নিশ্চিত হয়ে যায়। আর ভালো রেজাল্ট করতে হলে তো নিশ্চয়ই একটু বেশি পেতে হয়, পনেরোর বেশি যদি পাও তাহলে ভালো হবে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের বত্রিশ প্লাস আট এটা পেতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় যে আশি মার্ক রয়েছে তার ভিতরে কমপক্ষে বত্রিশ তোমাকে পেতে হবে, আর আট হচ্ছে এনকোর্স থেকে। তিনটি পার্ট থেকে কি কি আসে পরীক্ষায়? প্রথমত আমাদের সিলেবাসটা হচ্ছে পার্ট এ তে আনসিন প্যাসেজ আসবে, আনসিন কম্প্রিহেনশন কম্প্রিহেনশন যেটা, এই প্যাসেজটা নর্মালি আনকমন থাকে, আনসিন প্যাসেজ থাকে। এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। আর দুটি প্রশ্ন কি কি? প্রথমত হচ্ছে কোশ্চেন এর আনসার করতে হবে। আনসার the questions below, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। চারটি প্রশ্ন তোমাকে থাকবে, প্যাসেজ থেকে দেখে দেখেও লেখা যায়, এতে চার নম্বর মোটামুটি খুবই অনায়াসে পাওয়া যায়। এগুলো নিয়ে আলাদা কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, কিছু প্যাসেজ প্র্যাকটিস করলেই মোটামুটি কমপ্লিট হয়ে যায়। যে এই যে তোমার কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো থেকে তুমি জাস্ট প্যাসেজ থেকে তথ্যগুলো নিয়ে তুমি প্রশ্নের উত্তরগুলো করতে পারবে, এখানে আলাদা প্রস্তুতির প্রয়োজন হয় না। দ্বিতীয়ত হচ্ছে word meaning plus sentence making. তোমাকে শব্দের অর্থ লিখতে হবে ইংরেজিতে। তোমাকে ওই প্যাসেজ থেকে ছয়টি শব্দ তোমাকে দেওয়া থাকবে, ছয়টি ওয়ার্ড দেওয়া থাকবে। এই ছয়টি ওয়ার্ড থেকে তোমাকে ওয়ার্ডের মিনিংগুলো লিখতে হবে, মানে ইংলিশে মিনিংগুলো লিখতে হবে। ধরো আমাকে দিল হচ্ছে স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড মানে হচ্ছে চমৎকার। তো এর স্প্লেন্ডিড শব্দের তোমাকে ওয়ার্ড মিনিংটা লিখতে হবে। ধরো তুমি লিখলা হচ্ছে ওয়ান্ডারফুল। এরপরে যে কাজটা করতে হবে, তারপর হচ্ছে তোমাকে এই যে স্প্লেন্ডিড শব্দটা দিয়েছে এটা দিয়ে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে বা বাক্য রচনা করতে হবে। তো এতে হাফ নম্বর করে, অর্থাৎ প্রত্যেকটাই এক এক নম্বর পাবে, যার তোমার ওয়ার্ড মিনিং এ হাফ নম্বর পাবে আর সেন্টেন্স মেকিং এ হাফ নম্বর পাবে। যদি তুমি শুধু ওয়ার্ড মিনিং করো তাতেও তুমি হাফ নম্বর পাবে, আর সেন্টেন্স মেকিং করলে হাফ নম্বর পাবে। এমন দেখা গেল যে কোনো কোনো শব্দের তুমি শুধুমাত্র ওয়ার্ড মিনিংটা জানো বাট সেন্টেন্স মেকিংটা করতে পারছো না, অথবা সেন্টেন্স মেকিং করতে পারছো ওয়ার্ড মিনিংটা করতে পারছো না। তো তোমার যেটা উত্তর তুমি করবে তাতে হাফ নম্বর করে পাবে, এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নেই। আচ্ছা, তো তোমাদের আনসিন প্যাসেজ থেকে দশ মার্ক থাকে। আমি তোমাদেরকে আপকামিং ক্লাসগুলোতে বা তোমরা যারা অনলাইন ব্যাচে ভর্তি আছো বা ভর্তি হবে তোমাদেরকে নিশ্চয়ই আমি সেগুলো পড়াবো। আমার অনলাইন ব্যাচটা হচ্ছে ক্লাস বেশি কিন্তু টাকা কম, তোমাদেরকে অল্প খরচে মূলত অনলাইন ব্যাচগুলো আমি করিয়ে থাকি। গত বছর করেছিলাম, এবছরও ইনশাল্লাহ করবো। তোমরা যারা যারা আপকামিং আছো, কেবল পড়াশোনা শুরু করেছো বা তোমাদের পরীক্ষা তো সামনে রয়েছে, তো সেই পরীক্ষার জন্য তোমরা যারা খুব সুন্দরভাবে গোছানো একটি প্রস্তুতি নিশ্চিত করতে চাও তোমরা অবশ্যই অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আর যারা অনলাইন ব্যাচ করতে যাও না, কোনো সমস্যা নেই, তোমরা আমার শর্ট সাজেশন যেটা তোমাদের জন্য নতুন বের করেছি তোমাদের এই পরীক্ষার জন্য, তোমাদের এই বছরের পরীক্ষার জন্য, তো তোমরা অবশ্যই সেটা সংগ্রহ করে আমার এই ফ্রি ক্লাসগুলো করতে পারো, লাইভে যেগুলো আমি করাবো তোমাদের। আচ্ছা, তোমার কমেন্টে অবশ্যই একটু বলবা তোমাদের লাইভ ক্লাসগুলো প্রয়োজন কিনা বা তোমরা কিভাবে তোমাদের করানো উচিত, মতামত দেবে কমেন্ট, এটা সকলের কাছ থেকে প্রত্যাশা করি। তো আমাদের প্রথমে পার্ট এ থেকে মানে প্যাসেজ পার্ট থেকে দুটি কোশ্চেন আসছে। একটা হচ্ছে আনসার the questions below, অর্থাৎ তোমাকে পাঁচ চারটা প্রশ্ন থাকবে, সেই সেই চারটা প্রশ্নের উত্তর করতে হবে। আর হচ্ছে word meaning plus sentence making করতে হবে। তো এটা মোটামুটি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে part B. Part B হচ্ছে গ্রামার পার্ট। পাশ করা কিংবা এ প্লাস পাওয়া দুটির জন্যই গ্রামার পার্টটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পার্ট। গ্রামার পার্টটাকে আমাকে অবশ্যই প্রায়োরিটাইজ করতে হবে এবং অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের গ্রামার পার্টটা দেখতে হবে। গ্রামার পার্টে আমাদের আটটি গ্রামার আসবে। কয়টি আইটেম আসবে? আটটি। এই আটটি আইটেম থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, তোমার ইচ্ছা, তোমার যে পাঁচটা ভালো লাগে তুমি সেই পাঁচটার উত্তর করবে, এখানে তোমার সম্পূর্ণ ইচ্ছার গুরুত্ব রয়েছে। তো আমি তোমাদেরকে যেটা পরামর্শ দিতে পারি, এই আটটা গ্রামাটিক্যাল যে আইটেম রয়েছে, তোমার কাছে যে তিনটা আইটেম বেশি কঠিন বলে মনে হয় তুমি সেই তিনটা আইটেমকে স্কিপ করতে পারো, তোমার সেই তিনটা আইটেম কিন্তু বাদ দিতে পারো। ফর এক্সাম্পল আমরা যদি বলি যে এখানে দেখো প্রথমত আছে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন, এটা সবাই করে, এটা খুবই সহজ আইটেম, অত্যন্ত সহজ আইটেম একটা, অল্প কিছু সূত্র পড়লে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন পারা যায়, এটা সবাই করে থাকে আনসার। আচ্ছা, এরপর আসো ফিলিং ইন the gaps.
খুবই মুখস্থ আইটেম, একশো বিশটার মতো জাস্ট শূন্যস্থান দিব, মানে একশো বিশটা বাক্য দিব, এর ভিতর থেকে তোমার কমন বাঁধবে এবং তুমি অনায়াসে সেগুলো পারবে। তারপর তিন দাগে আছে right form of verbs. Right form of ভার্বসটা অনেকের কাছে কঠিন বলে মনে হয়। তোমরা যারা রাইট ফর্ম অফ ভার্বসটা করতে মানে খুব বেশি না, মানে তোমার কঠিনও না, সাত থেকে আটটা সূত্র পড়ালে তোমার এখান থেকে কমন বাঁধবে। খুবই সহজ সহজ সাত থেকে আটটা সূত্র তোমাকে আমি দিলে সেগুলো থেকে তুমি কমন পাবে। তো রাইট ফর্ম অফ ভার্বসটা লিস্টে রাখতে পারো, তবে রিয়ারেঞ্জটা অনেকের কাছে একটু কঠিন, তো এটাকে স্কিপ করতে পারো। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন যদিও সহজ, অনেকে এটাকে ভয় পায়, তো এটা নিয়ে আমরা স্কিপ করতে পারি। সিনোনিম অ্যান্টোনিম এটা পুরোটাই মুখস্থ শব্দ, একশোটি শব্দ দিলে একশোটি শব্দ থেকে কমন বাদে, চারটা বাক্য চারটা শব্দ, তো সিনোনিম অ্যান্টোনিম তুমি লিস্টে রাখতে পারো। তারপরে হচ্ছে তোমার চেঞ্জিং ওয়ার্ড, অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ড বা সাফিক্স প্রিফিক্স, এটা খুবই সহজ, এটাও মুখস্থ আইটেম। অর্থাৎ এই পাঁচটি আইটেম যদি তুমি সহজ সহজ আইটেম পড়ো, এখানে তুমি দেখা যায় কি মানে যাদের সময় আছে হাতে ভালো করে প্রস্তুতি নিতে হলে দশ দিনে এনাফ, যথেষ্ট। তার থেকেও কম দিনে যদি তুমি প্রস্তুতি নিতে চাও তাতেও তুমি কমন পাবা। অত্যন্ত শর্ট পরিসরে তোমাকে পড়তে হয়। ডিগ্রি তো খুব বেশি পড়াশোনা মানে ইংলিশে খুব বেশি পড়তে হয় না, অল্পের ভিতরেই মোটামুটি পারা যায় বা কমন বাঁধে। তো এর জন্য তোমার এই পাঁচটা আইটেমকে তুমি চুজ করতে পারো। আর বাকি যে তিনটে আইটেম তোমার কাছে যদি কঠিন বলে মনে হয়, রিয়ারেঞ্জ, পাংচুয়েশন মার্কস, ট্রান্সলেশন, তাহলে তুমি এগুলোকে স্কিপ করতে পারো, এগুলো তোমার দরকার নেই, যেহেতু তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর তুমি করবে, খুবই চাপ কমাই ফেলতে পারো, অসুবিধা নেই। তবে আমি আমার ব্যাচে, অনলাইন ব্যাচে যারা যারা ভর্তি হয় বা পড়ে, আমি তাদেরকে সবগুলোই করাই, কেননা রিস্ক নিতে চাই না। সবগুলো একটা আইডিয়া থাকলো, দেখা গেল আমি যে আইটেমটার উপর প্রস্তুতি নিয়েছি সেই আইটেমটা আমাদেরকে পূর্ণাঙ্গভাবে পারি নাই, দেখা গেল অন্য একটা আইটেম আমি ভালো পেরেছি। তো এর জন্য যাদের সময় আছে আমি তোমাদের অবশ্যই এই সবগুলো আইটেমই আমার ব্যাচে করিয়ে থাকি বা তোমাদের আমি ফ্রি ক্লাস এগুলো করিয়ে থাকি। তো আমরা যে কোনো পাঁচটি আইটেমকে চুজ করতে পারি। যাদের কাছে একটু কঠিন বলে মনে হয় তারা framing, W H question, filling in the gaps, right form of verb, synonym, antonym এবং চেঞ্জিং ওয়ার্ড ওয়ার্ডস, এইগুলোকে তোমরা চুজ করতে পারো, কেমন? তো গ্রামার হচ্ছে আমাদেরকে আপকামিং ক্লাসগুলোতে আমি তোমাদের দেখাবো যে বিস্তারিত বিষয়গুলো। যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও বা সাজেশনস নিতে চাও, শর্ট সাজেশনস, তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। তোমাদের নিয়ে খুব দ্রুতই নতুন ব্যাচ করতে যাচ্ছি, তোমরা যারা নতুন ব্যাচে ভর্তি হতে চাও তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। খুবই সাশ্রয়ী দামে, আমি খুবই সাশ্রয়ী দামে তোমাদেরকে কোর্সগুলো করিয়ে থাকি। তো তোমরা যারা ভাবছো যে অনেক টাকা কি নিব কিনা, না বেশি টাকা নিব না, তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো, তাহলে তোমরা জানতে পারবে। এরপর আসো পার্ট সি। আমাদের ডিগ্রিতে সব থেকে যে জরুরি পার্ট বা সব থেকে বড় পার্ট সেটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে হচ্ছে পঞ্চাশটা নম্বর, তোমাদের আশি মার্কের ভিতরে রাইটিং পার্টেই পঞ্চাশ নম্বর। তাহলে দেখো কতটা গুরুত্বপূর্ণ না রাইটিং পার্টটা। রাইটিং পার্টে তোমাদেরকে যে যে আইটেমগুলো রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের আটটি প্রশ্ন রাইটিং পার্টে থাকবে, এই আটটির মধ্যে আমাদেরকে উত্তর করতে হবে যে কোনো পাঁচটির।
তো গ্রামারের মতো তুমি তোমার যে আইটেমগুলোকে কঠিন বলে মনে হয় তুমি সেটাকে স্কিপ করতে পারবে, সেটা সমস্যা নাই। কেমন? যে তোমার আটটি আইটেম থেকে যেগুলো তোমার একটু বড় বড় মনে হয় বা একটু কঠিন কঠিন মনে হয় তুমি সেটাকে বাদ দিতে পারো। প্রত্যেকটি আইটেমের নম্বর হচ্ছে কত? দশ করে। প্রত্যেকটা আইটেমে দশ করে, পাঁচ দশকে পঞ্চাশ। তো তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো পাঁচটা আইটেমকে চুজ করতে পারো যেটা তোমার পছন্দ হয়। তো কোন আটটা আছে সেটা একটু দেখাই। প্রথমত আমাদের আছে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফটা তুমি লিখতে পারো বা তুমি প্যারাগ্রাফ স্কিপও করতে পারো, তোমার ইচ্ছা। তোমার দেখো কি কি আছে। প্রথমত প্যারাগ্রাফ দুইটা আসবে, দুইটা আসবে, দুইটা থেকে তোমাকে লিখতে হবে কয়টা? একটা, এটা নম্বর দশ। এরপর রিপোর্ট রাইটিং। আমি প্যারাগ্রাফ জাস্ট তোমাকে চার থেকে পাঁচটা প্যারাগ্রাফ দিব, তুমি নিশ্চিত কমন পাবা, তুমি চার থেকে পাঁচটা পড়লেই যথেষ্ট। এরপর রিপোর্ট রাইটিং। রিপোর্ট তো সব থেকে সহজ বিষয়, তুমি তিনটা রিপোর্ট পড়বা, তোমার আসবে একটা, একটাই লিখতে হবে। তো তিনটা রিপোর্ট দাগাই দিব, তোমার তিনটা রিপোর্ট থেকে তুমি কমন পাবা। এরপর ডায়লগ রাইটিং। ডায়লগ ছোটকাল থেকে তোমরা লিখে আসছো, ডায়লগ সকলেরই পারার কথা, একটা আসবে, একটা থেকে লিখতে, একটাই লিখতে হবে। অ্যাপ্লিকেশন রাইটিং, এটাও সকলের কাছে সহজ একটা আইটেম। লেটার রাইটিং, এটাও সহজ আইটেম। তো এই পাঁচটা সহজ আইটেম যদি তুমি অ্যান্সার করো তাতে কিন্তু হয়ে যায়, আর কিন্তু লাগে না। এখানে এসে রাইটিং মানে রচনা লেখা আছে, রচনাটা তো একটু বড়, এটা দেখা যায় তুমি বাদ দিতে পারো, যেহেতু রচনা অনেক বেশি লিখতে হয়। আর প্রত্যেকটা আইটেম যেহেতু দশ নম্বর, আমাদের যেহেতু সহজ সহজ আইটেম আছে সেক্ষেত্রে আমরা রচনা অর্থাৎ এসেটা বাদ দিতে পারি। তারপরে এসের সাথে সাথে আছে এমপ্লিফিকেশন মানে ভাব সম্প্রসারণ। আচ্ছা, আট নম্বরে আছে ভাব সম্প্রসারণ, ধরো এটাও বাদ দিতে পারো। ইংরেজিতে ভাব সম্প্রসারণ আমরা বাংলায় অনেকে লিখতে অসুবিধা হয়ে যায়, আর ইংলিশ তো অনেকের কাছে আরো অসুবিধা হতে পারে। সো এর জন্য এমপ্লিফিকেশন যদি তোমার কঠিন বলে মনে হয় তুমি স্কিপ করতে পারো। আচ্ছা, এরপরে সিচুয়েশনাল বলতে একটা আইটেম আছে, এখান থেকে অবশ্য তোমাদের অনেকগুলো সিলেবাসে আছে, দুটো আসে, একটা লিখতে হয়। কোন পাঁচটা আছে দেখো, প্রথমত আমাদের পোস্টার রয়েছে, নোটিশ রয়েছে, মেমো রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, স্লোগান রয়েছে। নোটিশ মেমো আমাদের ডিগ্রিতে আসে না বললেই চলে। আমাদের অ্যাডভার্টাইজমেন্ট, স্লোগান, টোটাল পাঁচটা জিনিস আছে। তিনটি জিনিসের উপর প্রস্তুতি নিলে একটা না একটা কমন বাদবেই। তোমার কাছে মনে হয় যদি স্যার আমি আরো কম পড়তে চাই, তাহলে তুমি শুধু পোস্টার আর অ্যাডভার্টাইজমেন্টের উপর প্রস্তুতি নিলেই কমন পাবে। দুটো আসবে, একটা লিখতে হবে। তো এই যে মনে করো আটটা গ্রামার রাইটিং আইটেম রয়েছে, আটটা রাইটিং আইটেমের মধ্যে তুমি তোমার মতো পছন্দ করে যে কোনো পাঁচটা পড়তে পারো। তোমার কাছে যদি সহজ বলে মনে হয়, যেমন প্যারাগ্রাফটাও কঠিন মনে হলে তুমি প্যারাগ্রাফ বাদ দিতে পারো। রিপোর্ট, ডায়লগ, অ্যাপ্লিকেশন, লেটার আর হচ্ছে নোটিশ পোস্টার মানে পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট, এইটা থেকে প্রস্তুতি নিলেই তোমার হয়ে যাবে। তো দেখছো ডিগ্রির যে কোর্সটা কিন্তু খুবই বড় না, প্যাসেজ এটার প্রস্তুতি লাগে না, কিছু প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যায়। গ্রামারে একটু সময় লাগে, গ্রামারটা একটু পড়তে হয়, তা তো দশ পনেরো দিন পড়লেও হয়ে যায়। যাদের পরীক্ষা খুবই সন্নিকটে আছে, তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে নার্সিং করে সেগুলো কমপ্লিট করে দিতে পারবো। আর যারা শর্ট সাজেশনস নিয়েছো তোমাদের জন্য এটা নতুন করেছি, গত বছরের প্রচ্ছদই রাখা। তো এই সাজেশনসটা একেবারে শর্ট করে দেওয়া রয়েছে, কেননা ডিগ্রির সাজেশন খুব বেশি না। তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও প্লাস সাজেশনসটা একসাথে নিতে চাও, মানে দুটোই নিতে চাও, তোমাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। আর সাজেশনের দামও খুবই কম, মানে অনার্সের তুলনায় অনেক কম, কারণ ডিগ্রির কোর্সটাই ছোট, সেক্ষেত্রে তোমাদের সাজেশনসটাও ছোট। তো যাই হোক, তোমরা যারা সেই সাজেশনস অথবা ই নিতে চাও, মানে তোমার ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা অবশ্যই অতি সত্বর zero one eight four three eight five two three six one নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো। এবং হোয়াটসঅ্যাপ এস এম এস করে তুমি আজই তোমার ভর্তি অথবা সাজেশনসটা যারা অর্ডার করতে চাও, তোমাদের হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তোমরা যারা নিতে চাও বা ব্যাচে ভর্তি হতে চাও, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো। আগামী ক্লাসে বা আগামী ভিডিওতে আমি তোমাদেরকে শর্ট সাজেশনস দিব, কোশ্চেন ওয়াইজ, মানে এক একটা প্রশ্ন ওয়াইজ, এক একটা পার্ট ওয়াইজ আমি তোমাদের সাজেশনস দিব। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি তোমরা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর হচ্ছে তোমরা যারা যারা ভর্তি হতে চাও বা সাজেশনস নিতে চাও, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো। পরীক্ষা যেহেতু সামনে রয়েছে, তোমরা এখন থেকেই প্রস্তুতি খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারো Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো করে। সাথে সাথে স্পেশালি যদি ব্যাচে ভর্তি হতে চাও, তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বললাম। আহ সকলকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখুক এবং সকলের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।